আপনাদের দেখিয়েছিলাম কয়েকদিন আগে, ওই কলা ছিল কলাম্বিয়া নামক যে দক্ষিণ আফ্রিকাটা দেশ আছে না, সেখান থেকে আনা। ওই কলাম্বিয়ায় এই কলাকে বলা হয় ফাইফাস, ফাইফাস। আর আজকে যে কলা দেখাবো আপনাদেরকে, এই যে এইটা, এই এটা হলো Guatemala থেকে আনা, Guatemala. Guatemala কলার নাম কি জানেন? এই যে chiquita, chiquita, চারশো টাকার কলা এখানে, সাতটা চারশো টাকা, তিন ডলার আর কি। তো এই যে এক এক দেশে এক এক নয়, এই দেশে দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আমেরিকার দেশ কলাম্বিয়া থেকে কলা আসে, এটা আসছে Guatemala থেকে, Guatemala থেকে আসছে। কালকে কাঁচা কিনছে, আজকে এর মধ্যে রং হয়ে গেছে। ও আসে গাড়ি ভরে ভরে। ছোটো মাছ আসছে ভিয়েতনাম থেকে। ভিয়েতনামের মাছের জানি কি নাম ভুলে গেছি, ফাইভ হইস টইস যেটা কিছু ট্যাপ হইস নাকি। তো এভাবে বিভিন্ন দেশ থেকে এগুলো আমদানি হয়, ওয়ালমার্ট টাট ইত্যাদি বিক্রি হয়। আসসালামু আলাইকুম। আমেরিকার পেনসিলভেনিয়া পিটসবার্গে এখন সকাল দশটা দশ, বাংলাদেশে আটটা দশ রাত, আমাদের এখানে সকাল। এই যে কলা। আসসালামু আলাইকুম। শেষ করে কোন।